নমস্কার, Astroscope ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজকে আমরা গ্রহদের রাজনীতি বা গ্রহদের বিভিন্ন সম্পর্কের দ্বিতীয় পার্ট নিয়ে আলোচনা করব। আগের ভিডিওতে আমরা আলোচনা করেছিলাম যে গ্রহের স্বভাবগত দিক থেকে কীরকম কী সম্পর্ক হয়, একটা গ্রহের সাথে আরেকটি গ্রহের সম্পর্ক স্বভাবগত দিক থেকে কেমন হয়, এটা আমরা আলোচনা করেছিলাম। আপনারা যারা ভিডিওটা দেখেননি, এখানে আই বাটনে আমি দিয়ে দিলাম যে কিভাবে গ্রহের স্বভাবগত দিক থেকে কেউ কারোর শত্রু, কেউ কারোর বন্ধু বা কেউ কারোর সাথে সমসম্পর্ক নির্ভর করে চলে, আপনারা চাইলে দেখতে পারেন। আর আজকের যে ভিডিওটা, এই ভিডিওটা আগের ভিডিওটা না দেখলে বুঝতে একটু প্রবলেম হবে, তাই যারা যারা দেখেননি তারা তারা আগের ভিডিওটা প্লিজ একটু দেখে নিন। আমরা আগের ভিডিওতে যেটা আলোচনা করেছিলাম যে গ্রহের স্বভাবগত সম্পর্ক যেটা চেঞ্জ হবার নয়, যেটা সবসময় ওরকমই থাকে। আজকে যা নিয়ে আমরা আলোচনা করছি এটা চেঞ্জ হবার মতো বিষয়, মানে বিভিন্ন চার্টের মধ্যে বিভিন্ন রকমের সম্পর্ক তৈরি হবে, যেটা আমি আজকে দেখাবো। এবং আলটিমেটলি আমরা বুঝতে পারবো যে আমাদের নিজেদের চার্টে কোন গ্রহ শুভ এবং কোন গ্রহ অশুভ এফেক্ট দিচ্ছে। যেরকম কারোর জীবনে যদি শনি বা ধরুন বুধ, তারা যদি শুভ এফেক্ট দিয়ে থাকে, তার মানে এই নয় যে সবার জীবনে সেটা শুভ এফেক্ট দেবে। কারোর জীবনে দেখা যাচ্ছে শনির টাইমে বা শনির দশা অন্তর্দশাতে খুব দারুণ সাফল্য আসছে, কিন্তু অন্যের সময় দেখা যাচ্ছে যে শনির টাইমে দেখা যাচ্ছে কেউ ডিজাস্টারে পড়ে গেল বা কারোর অনেক বেশি প্রবলেম, লস এরকম হয়ে গেল। তো আজকে আমরা এই জিনিসটাকে দেখব যে কোন গ্রহ শুভ এবং কোন গ্রহ অশুভ এফেক্ট দিচ্ছে আমাদের চার্টে, ঠিক আছে? তো আমি এখানে একটা এক্সাম্পলের চার্ট করে নিয়েছি। এখানে আমি একটা জিনিস দেখিয়েছি, প্রথমেই আপনারা বুঝতে পারবেন না, আমি একটুখানি বলে দিই তাহলে বুঝতে সুবিধা হবে। এখানে আমি করেছি গ্রহের অবস্থানগত সম্পর্ক, অর্থাৎ এই যে এক্সাম্পল চার্ট, এই চার্টের মধ্যে কোনো একটি রুলটা হচ্ছে কোনো একটি গ্রহ, ধরুন আমি এখানে রবিকে ধরে নিচ্ছি প্রথমে, কোনো একটি গ্রহ যে ঘরে বসে থাকবে তার থেকে তিনটে ঘর পেছন দিকে এবং তিনটে ঘর সামনের দিকে, এই ঘরগুলোতে যে সমস্ত গ্রহ বসে থাকবে ওই নির্দিষ্ট গ্রহের অবস্থানের সাথে ডিপেন্ড করে এই তিনটে ঘর এবং সামনের দিকের পেছনের, মানে সামনের দিকে তিনটে ঘর এবং পেছনের দিকে তিনটে ঘরে যে সমস্ত গ্রহ বসে থাকবে তাদের সাথে ওই গ্রহটার বন্ধুসূচক সম্পর্ক তৈরি হবে। যেমন আমি যদি রবির কেসে নিয়ে নিই, তার মানে এখানে বুধ এবং শুক্র এরা এই তিনটে ঘরের মধ্যে বসে আছে, আমি রাহু কেতুকে এখানে ধরছি না, তো এরকম সম্পর্ক হবে। তার মানে রবির সাথে বুধ এবং শুক্র এদের মানে অবস্থানগত মিত্রতার সম্পর্ক তৈরি হবে। তাই নিচের চার্টে আপনারা দেখতে পাবেন যে রবি এখানে বসে আছে, তার বন্ধু হয়ে রয়েছে বুধ এবং সরি শুক্র এবং বুধ। এবং এই ছটা ঘর বাদ দিয়ে বাকি যে ঘরের মধ্যে কোনো গ্রহ থাকবে তার সাথে ওই গ্রহটার শত্রুতার সম্পর্ক তৈরি হবে। ইভেন যদি কোনো গ্রহ কোনো গ্রহের সাথে বসেও থাকে, দেখুন এখানে চন্দ্র বসে আছে রবির সাথে, তার সাথেও কিন্তু মানে রবি কিন্তু চন্দ্রকে তখন শত্রু বলে মনে করবে। সেই জন্য দেখুন এখানে রবির কেসে চন্দ্র রয়েছে কিন্তু এনিমির জায়গায়, মানে শত্রুর জায়গায়। চন্দ্র রয়েছে, বৃহস্পতি রয়েছে, শনি রয়েছে এবং মঙ্গল রয়েছে। আমরা জানি যে রবির সাথে স্বভাবগত দিক থেকে বৃহস্পতি এবং মঙ্গল এদের দুজনের মিত্রতা সম্পর্ক এবং চন্দ্রেরও মিত্রতার সম্পর্ক। কিন্তু এখানে আমরা দেখলাম অবস্থানগত দিক থেকে চন্দ্রের সাথে মঙ্গলের সাথে এবং বৃহস্পতির সাথে রবির সম্পর্ক হয়ে গেল শত্রুতার সম্পর্ক। ঠিক আছে? আজকে আচ্ছা এবার আমরা আরেকটি এক্সাম্পল নিই। ধরুন আরেকটা এক্সাম্পল নিলাম আমি শনির, শনিটাকে দেখছি। তাহলে আমি কি বললাম রুল অনুযায়ী শনির আগের তিনটে ঘর মানে এক দুই তিন, আর পেছনের তিনটে ঘর মানে এক দুই তিন, এখানে যারা বসে থাকবে তাদের সাথে শনির অবস্থানগত সম্পর্ক মিত্র হবে। তার মানে এই ঘরের মধ্যে কে বসে আছে? একজন বসে আছে বৃহস্পতি, একজন বসে আছে মঙ্গল। তার আমরা কিন্তু জানি যে শনির সাথে কখনোই মঙ্গলের সম্পর্ক ভালো না, শত্রুতার সম্পর্ক। কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে যে অবস্থানগত কারণে মঙ্গলের সাথে শনির মিত্রতার সম্পর্ক তৈরি হচ্ছে। সেই জন্য দেখুন শনির সেকশানে লেখা আছে বৃহস্পতি আর মঙ্গল এরা দুজন হচ্ছে বন্ধু, যেহেতু অবস্থানের জন্যে। ঠিক আছে? আর বাকি যে সমস্ত planet গুলো থাকবে এদের বাইরে, যেমন ধরুন শুক্র, বুধ, রবি, চন্দ্র, এদের সাথে শনির সম্পর্ক তৈরি হবে শত্রুতার সম্পর্ক। ঠিক আছে? এটা বোঝা গেল। এইবার তো এবার এরকম করে প্রত্যেকটা planet কে দেখতে হবে। মঙ্গলের কেসে দেখা হলো, এরপরে আমরা দেখব বৃহস্পতির জন্য দেখা যেতে পারে, অথবা এখানে দেখা যেতে পারে বুধের কেসে দেখা যেতে পারে। বুধের কেসে দেখে নিন, যেমন এখানে এক দুই তিন, আর বুধের এদিকে আসলো এক দুই তিন। তার মানে এখানে বুধের সম্পর্ক মিত্রতার সম্পর্ক হলো শুক্র, বৃহস্পতি, রবি এবং চন্দ্র। এবার দেখে নিন এখানে বুধের ঘরে রবি, চন্দ্র, বৃহস্পতি, শুক্র, এদের সাথে মিত্রতার সম্পর্ক হলো। কিন্তু বুধের সাথে বাকি যে planet গুলো দূরে বসে আছে এদের সাথে সম্পর্ক হয়ে যাবে শত্রুতার সম্পর্ক, যেমন মঙ্গল এবং শনির সাথে। বোঝা গেল? আমরা তাহলে কি দেখলাম যে আগের ভিডিওতে আমি আলোচনা করেছিলাম স্বভাবগত সম্পর্ক, যেটার একটা ছোট্ট স্ক্রিনশট আমি এখানে রেখেছি, যে আমরা জানি যে রবির সাথে সম্পর্ক হচ্ছে বৃহস্পতি, মঙ্গল এবং চন্দ্র, এদের মিত্রতার সম্পর্ক। আমরা এখানে জানি এটা, এটা চেঞ্জ হবার নয়। কিন্তু এই যে অবস্থানগত সম্পর্ক, এটা চেঞ্জ হবার, মানে এই জিনিসটা বেরোলো কোথা থেকে? ওই স্পেসিফিক চার্টটা থেকে। তো এখানে আমরা দেখছি যে রবির সাথে মিত্রতার সম্পর্ক হয়ে গেছে কার? মিত্রতার সম্পর্ক হয়ে গেছে শুক্র এবং বুধের।
ঠিক আছে। আচ্ছা, আর বাকি প্ল্যানেটগুলোর সাথে সম্পর্ক হয়ে গেছে শত্রুতার সম্পর্ক। যেমন বৃহস্পতি, বৃহস্পতির সাথে বৃহস্পতি আর মঙ্গল এখানে চলে এসছে শত্রুতার ঘরে, রবির রেসপেক্টে বলছি, কিন্তু এখানে আমি শুধু রবির কথা বলছি। তাহলে রবির সাথে আমি কি দেখলাম যে স্বভাবগত কারণে রবি বৃহস্পতি আর মঙ্গলের সাথে বন্ধু, কিন্তু অবস্থানগত দিক থেকে বৃহস্পতি আর মঙ্গলের সাথে এর সম্পর্ক শত্রুতার। তাহলে রেজাল্ট কেমন হবে? রেজাল্ট এরকম হবে যে যদি কোনো গ্রহ স্বভাবগত দিক থেকে বন্ধু হয়, আবার অবস্থানগত দিক থেকেও বন্ধু হয়, তাহলে সেই স্পেসিফিক চার্টে ওই গ্রহটার সাথে দ্বিতীয় গ্রহের সম্পর্ক মিত্র, অতিমিত্রের সম্পর্ক হবে। যেমন পরের চার্টটা দেখলে দেখতে পাবেন, যেমন ধরুন এই চার্টটা আমি এখানে পাঁচটা সেগমেন্টে ভাগ করেছি। একটা হচ্ছে বেস্ট ফ্রেন্ড, মানে কোনো একটা planet অন্য প্ল্যানেটের বেস্ট ফ্রেন্ড হবে, আমি এক এক করে এক্সাম্পল দেখাচ্ছি। আর একটা হচ্ছে ফ্রেন্ড, মানে অত ভালো রেজাল্ট না হলেও একটু কম রেজাল্ট হবে, কিন্তু সম্পর্কটা ভালো হবে, শুভ হবে। তারপরে করেছি নিউট্রাল। নিউট্রাল মানে কি, ভালো হবে না মন্দ হবে না, সম সম্পর্ক তৈরি হবে। তারপরে করেছি এনিমি মানে শত্রু, আর তারপরে করেছি ক্রুয়েল এনিমি মানে তীব্র শত্রু। তাহলে এখন আমরা এখানে দেখছি, তাহলে এখন আমরা দেখছি যে কোনো একটা গ্রহ, যেমন ধরুন রবি, এই রবির সাথে শনির সম্পর্ক কেমন? শনির সম্পর্ক হচ্ছে এনিমি স্বভাবগত কারণে, আবার অবস্থানগত কারণে, মানে যেটা আমরা চার্ট থেকে পেলাম, তাহলে অবস্থানগত দিক থেকে আমরা দেখলাম কি রবির শত্রুর সম্পর্ক হচ্ছে শনির সাথে, শনি এখানটায় বসে আছে, ঠিক আছে। তার মানে আমি রবির কেসে দেখলাম কি রবির সাথে শনির স্বভাবগত সম্পর্ক অত্যন্ত এনিমিক্যাল, মানে শত্রুতার সম্পর্ক, আবার অবস্থানগত দিক থেকেও শত্রুতার সম্পর্ক। তার মানে শনির সাথে রবির সম্পর্ক হয়ে যাবে অত্যন্ত শত্রুতা, মানে ক্রুয়েল এনিমি, যেটা আমি এখানে করেছি। দেখুন রবির সাথে শনির সম্পর্ক হয়ে গেছে ক্রুয়েল এনিমি। তাহলে এই ঘটনাটা কখন ঘটবে? যখন কোনো এই চার্টের কোনো জাতকের যখন রবির দশা চলবে, তার মধ্যে যখন শনির অন্তর্দশা আসবে, তখন এই রকম প্রবলেম, মানে বিভিন্ন রকমের সমস্যা সৃষ্টি হতে পারে, ঠিক আছে। আচ্ছা, এবার দেখুন চন্দ্রর সাথে বুধের সম্পর্ক। আমরা স্বভাবগত দিক থেকে কি জানি, চন্দ্র বুধের সাথে মিত্রতার সম্পর্ক, কারণ চন্দ্র বুধকে নিজের মিত্র বলে মনে করে। আবার দেখুন এখানে অবস্থানগত কারণে চন্দ্রর সাথে বুধের সম্পর্ক মিত্র, চন্দ্র আর এখানে রয়েছে বুধ, তার মানে চন্দ্রের সাথে বুধের এখানে হলো মিত্রতার সম্পর্ক। তার মানে রুলটা হচ্ছে যদি স্বভাবগত সম্পর্কে কেউ কারোর মিত্র হয়, আবার অবস্থানগত কারণে কেউ কারোর মিত্র হয়, তাহলে সেই দুটো planet হয়ে যাবে, মানে চন্দ্র তখন বুধকে তার নিজের প্রচণ্ড ভালো বন্ধু বলে মনে করবে, বেস্ট ফ্রেন্ড বলে মনে করবে। যেটা হলো এই পাশের চার্টে আমি দেখিয়েছি যে চন্দ্র আছে, দেখুন এই চন্দ্র বুধকে মনে করছে নিজের পরম বন্ধু, সেই জন্যে আমি এখানে করেছি বেস্ট ফ্রেন্ড। আচ্ছা, এবার চলে আসলো মঙ্গল। তো আমরা মঙ্গলকে কি জানি? মঙ্গলের সাথে রবির সম্পর্ক কেমন? বন্ধু। এখানে মঙ্গল, এখানে রবি, বন্ধুত্বের সম্পর্ক। আবার এখানে অবস্থানগত কারণে আমরা দেখছি মঙ্গলের সাথে রবি হয়ে গেছে শত্রু। তাহলে এবার কি হবে? রুল হচ্ছে যদি কোনো planet অন্য একটি planet এর সাথে সম্পর্ক স্বভাবগত দিক থেকে বন্ধু হয় এবং অবস্থানগত কারণে শত্রু হয়, তবে ওই দুটো planet এর মধ্যে সম্পর্ক হবে সম। মানে যখন মঙ্গলের দশা চলবে, তার মধ্যে যখন রবির দশা আসবে, তখন সম সম্পর্ক থাকবে, খুব একটা বিশেষ ক্ষতিও হবে না, খুব একটা বিশেষ লাভও হবে না। যেরকম এইখানে দেখুন মঙ্গলের সাথে এখানে মঙ্গল বসিয়ে রেখেছি, মঙ্গলের সাথে কার সম্পর্ক হবে? মঙ্গলের সাথে রবির সম্পর্ক দেখুন এখানে করে রেখেছি নিউট্রাল। নিউট্রাল মানে কি? মানে মঙ্গলের যখন মঙ্গলের সাথে রবির সম্পর্ক হয়ে যাবে সম, কিন্তু আমরা কিন্তু স্বভাবগত কারণে দেখেছিলাম যে রবির সাথে মঙ্গলের বন্ধুত্বের সম্পর্ক। তার মানে আলটিমেটলি আমরা এই রেজাল্টটা পাবো যেটা আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যে কোন planet এর সাথে কোন planet এর আলটিমেটলি সম্পর্ক কেমন সেটা আমরা এই চার্ট থেকে দেখতে পাবো। আচ্ছা, এবার দেখা যাক বুধের কেসে। বুধকে আমরা কি জানি? বুধ, এখানে বুধ আছে, বুধের সাথে বৃহস্পতির সম্পর্ক হচ্ছে নিউট্রাল স্বভাবগত কারণে, কিন্তু এখানে অবস্থানগত কারণে আমরা দেখলাম যে বুধের সাথে বৃহস্পতির সম্পর্ক হচ্ছে বন্ধু, বৃহস্পতির সম্পর্ক এখানে বন্ধু আর এখানে আছে নিউট্রাল। তার মানে যখনই দুটো planet এর সম্পর্ক একটা নিউট্রাল, স্বভাবগত কারণে নিউট্রাল, অবস্থানগত কারণে বন্ধু হবে, তখন তারা বন্ধুত্বের সম্পর্কতে স্থাপিত হবে, মানে তারা আলটিমেটলি বন্ধু হবে। তার মানে যখন বৃহস্পতির দশা সরি যখন বুধের দশা চলবে, তার মধ্যে যখন বৃহস্পতির টাইম আসবে, তখন তারা বন্ধুত্বের মতো সম্পর্ক হবে, রেজাল্ট ভালো আসবে, এরকম আর কি ব্যাপার। এইবার কীরকম রেজাল্ট ভালো আসবে, কতটা ভালো আসবে, সেটা গ্রহের বলাবল, মানে গ্রহের কতটা পাওয়ার আছে আর কোন ঘরে বসে আছে তার উপরে ডিপেন্ড করবে। তারপরে চলে গেল, চলে আসুন শুক্রের কেসে। শুক্রের সাথে মঙ্গলের সম্পর্ক আমরা জানি নিউট্রাল, এই যে নিউট্রাল এখানে, কিন্তু অবস্থানগত কারণে দেখতে পাচ্ছি যে শুক্রের সাথে মঙ্গলের শত্রুতা আছে। তাই যদি কোনো planet অন্য কোনো planet এর সাথে নিউট্রাল সম্পর্ক হয়, মানে সম সম্পর্ক হয়, আর যদি অবস্থানগত কারণে কারোর শত্রু হয়ে যায়, তাহলে সেই সম্পর্কটা শত্রুতে ট্রান্সফার হবে। তার মানে এই চার্টে দেখুন যে বৃহস্ যে শুক্রের সাথে মঙ্গলের সম্পর্ক কিন্তু এনিমি।
ঠিক আছে? তো এরকমভাবে আমরা আলটিমেটলি বুঝতে পারি যে কার চার্টের কোন প্ল্যানেটের সাথে কোন প্ল্যানেটের আলটিমেটলি রাজনীতিটা কী। যে দেখতে পাচ্ছেন যে অনেক প্ল্যানেটের সাথে অনেক প্ল্যানেটের বন্ধুত্বের সম্পর্ক আছে, কিন্তু দেখা গেল যে অবস্থানগত কারণে এমন একটাভাবে হয়ে রয়েছে যে তার সাথে শত্রুতার সম্পর্ক আছে। এইবার এই বন্ধুত্বতা এবং শত্রুতার সম্পর্ক কখন হবে? যখন ওই প্ল্যানেটগুলোর দশা চলবে। যেমন ধরুন রবির দশা চলছে, তার মধ্যে শনির অন্তর্দশা চলছে। এখানে আমি দেখালাম শনির সাথে রবির সম্পর্ক হচ্ছে ক্রুয়েল, ক্রুয়েল এনিমি, তার মানে অত্যন্ত ডিজাস্টার, অত্যন্ত বাজে এফেক্ট আসবে। এবার কীরকম বাজে এফেক্ট আসবে? রবি কোন ঘরে বসে আছে আপনার, শনি কোন ঘরে বসে আছে আপনার, কোন ঘরের অধিপতি তারা, তার উপরে ডিপেন্ড করবে। এটা আমি জেনারেল রুল বললাম যে কার সাথে কার সম্পর্ক কেমন, এফেক্ট কেমন হবে এটা আপনার নিজস্ব চার্টে, প্রত্যেকের নিজস্ব চার্টে প্ল্যানেটগুলো কোন কোন ঘরে বসে আছে তার উপর ডিপেন্ড করবে। ঠিক আছে? আপনারাও নিজেদের চার্টটা দেখুন, দেখে স্বভাবগত এবং অবস্থানগত সম্পর্কটা কীরকম হয় তৈরি করুন, করে নিয়ে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে কোন planet আপনাদের জন্য ব্যাড এফেক্ট দিচ্ছে। ঠিক আছে? আজকের ভিডিও এই পর্যন্তই। নেক্সট ভিডিওতে আমরা আবার অন্য কিছু নিয়ে আলোচনা করব। Thanks for watching and keep supporting.